আর এই এলাচ গাছটা দেখো সব মানে ছোট ছোট এলাচ ধরছিল, সব ঝরে যাচ্ছে। দেখো এইগুলো সব শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে সব আস্তে আস্তে ঝরে যাবে। কচি কচি কেবল ছোট ছোট ধরছিল এলাচ, এই যে গোড়ায় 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 এলাচ ধরছিল, সব ঝরে পড়ে গেছে। আর এই যে দেখো গাঁদা গাছগুলো সব আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। ফুলের কালারটা কত সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরায় অন্যরকম লাগছে কালারটা একটু। তুলসী গাছটাও শুকিয়ে গেছে। সকালে জল দিয়েছিলাম, তুলসী তলায় যখন জল দিয়েছি তখন জল দিয়েছি, দেখো আবার পুরো শুকিয়ে গেছে গাছটা। আজকে নিচে মাটির গোড়ায় জল আছে, খুব একটা শুকোয়নি, শুধু পেয়ারা গাছটা শুকিয়ে গেছে। ওই গাছের গোড়ায় একটু জল দেবো, আর কোনো গাছের গোড়ায় জল দেবো না। তো গুড মর্নিং বন্ধুরা, সকালে তো সব কাজকর্ম হয়ে গেছে, স্নান টান করে আমি ওইদিকে ভাত বসিয়েছি আর দিদিভাই এদিকে পুজো করে নিচ্ছে। তো চলো পুজোটা করে নিই, কার কথা বলবো না। আর এই যে এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে এসছে। দেখো না ভাতটা। আর গ্যাসে চার কোটো, আর গ্যাসে ওইদিকে ডাল আর কুমড়ো আলু আর পেঁপে সিদ্ধ করতে বসিয়েছি। আর ওইদিকে দেখো এখানে ভিত করা হচ্ছে, কিসের জন্য বলো তো? প্রাচীর উঠবে। এই যে এদের এখন আমাদের এই যে দেখো কলা গাছ, পেঁপে গাছ, সজনে গাছ সব তুলে দিয়েছে। এটা তো কর্কেটের প্রাচীর ছিল, সেইটা তুলে এখন ভিত গাচ্ছে, ইট দিয়ে প্রাচীর করবে আবার। আর এই যে এখন তুলসী তলায় জল দিয়ে নিচ্ছে।
কই কই সাপ? হাই হাই, দেখতে পেলাম না। কই
দাঁড়া সাপটা ওই যে ওই যে দেখতে পেয়েছি, দেখতে
তুমি যাচ্ছ দেখে তো আর পালাবে। সরাসো সরাসো, কত বড় সাপ। এ দাঁড়াস না।
এ তো সেই সেই ইয়ে তো এ লোক সাপ দেখলে দৌড়ে পালায়, এ দৌড়ে দৌড়ে যাচ্ছে সত্যি।
হ্যাঁ
না না শোয়া সাপ, দাঁড়াস না, তুই দাঁড়াচ্ছ সাপ ধরেটা নিয়ে আছো।
ওই দেখো কি বড় সাপ, দেখা যাচ্ছে না। এগিয়ে ধরবে এই যে
ওই তো ওই তো
সামনের দিকে যাও, সামনে যাও।
আমি গেলে আমাকে নিয়ে পালাবে যে। কত বড় সাপ, ওই যাচ্ছে ওই যাচ্ছে।
ওই তো
ওটা কি সাপ গো?
উরি বাবা, এটা উপাস।
কত বড় সাপ এসছে দেখো গাইস, বন্ধুরা দেখো, চামালি পিসির বাড়ি ঢুকে পড়ছে।
ধরে নিয়ে অনিকেত।
যাচ্ছে ওই পাঁচিল দিয়ে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ধরিস না, ধরিস না, ধরিস না, আবার ঘা দেয়।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। দেখো ভাই গিয়ে আবার তার লেজটা ধরতে যাচ্ছে। এ এ সাপুরের ঘরে কেন জন্ম নেয়নি কি জানি। সে একবার মামাদের ওখানে গিয়ে একটা কি সাপ ওই নদী থেকে নিয়ে বাড়ি চলে এসছে, ইয়েতে বোতলে ভরে নিয়ে।
বোতলে তো পরে ভরেছিলাম, বকানি খাওয়ার ভয়ে।
দেখো সাপ দেখে চলে এসছে। আর মা এদিকে তাড়াতাড়ি এসে দেখো সাপ দেখতে গেছিল, এসে আবার ডাটা কাটতে বসে গেছে।
দাঁড়া সাপ, সাপ দেখলে আগে মাথাটা দেখবে, দেখলে
হ্যাঁ
মাথা আমরা দেখতে পাই না, আমরা লেজ দেখেছি।
তাহলে বুঝতে পারবে।
দেখেছি আমি, এমনি দাগ দাগ এরকম এরকম, ওর গায়ে যেমন দাগ সেরকম দাগ।
ও দাঁড়া সাপ গুগলো গুগলো হলে এমনি দাঁড়া সাপের
চামড়া পিসির বাড়ি ঢুকে পড়েছে।
না না তাহলে বেশি ভাই ঢুকলো নাকি এই পাঁচিলে, এই এই বেড়ে ঢুকলো,
মতো দেখতে, দাঁড়া গুগলো সাপগুলো দাঁড়া সাপের মতো দেখতে, অথচ মাথায় চক্র আছে।
বলে চামড়া পিসির বাড়ির ইট না ওগুলা?
ওগুলো ওর ভাইয়ের বাড়ি।
লোকে সাপ দেখে পালায় আর আমরা সাপের পিছন পিছন দৌড়াচ্ছি।
তোমরা বাবার কালে দেখেনি তা কি করবো, দেখো ছোট
তো দেখো এই যে কত বড় বড় আম নিয়ে এসছে কালকে, এই আমের চাটনি হবে আর একটু কেটে নিচ্ছি, এটা আমের টক হবে। এই ভুল বললাম তো, আম ডাল হবে। তাই মুগ ডাল সিদ্ধ করা হয়েছে, আর এই যে আম দিয়ে আম ডাল হবে, আর এগুলো চাটনি হবে।
আম কি আনতে হতো আমাদের গাছটা থাকলে, প্রচুর আম
হ্যাঁ আমাদের তো গাছ ছিল একটা, তো এই ঘরটা হওয়ার সময়, এইদিকে রান্নাঘর হওয়ার সময় আম গাছটা কেটে দেওয়া হয়েছে, তার জন্য এখন আবার আম নিয়ে আসতে হয়।
মাঝখানে ছিল, আবার
আমাদেরও গাছ লাগাবো এবার, একটা লাগানো হয়েছে, সেই গাছটা এখন মানে ছোট আছে, এই তো আগের বার আগের বারও না, ছ সাত মাস হবে মনে হয়, ছ মাস হবে, হুম ছ মাস হবে।
আমি আসার পর লাগানো।
তো এখন ছ মাসের গাছে কি আর আম হয়? পরের বারও যদি হয় তা হবে, তো আবার একটা আম আম গাছ লাগানো হবে। এই দেখো দেখো অনেকটা বড় হয়েছে এই আমগুলো,
মিষ্টি হবে আমগুলো।
কি জানি মিষ্টি হবে কি। বন্ধুরা দেখো আমাদের গাছের ডাঁটাগুলো দেখো শুধু কত বড় বড়, এটা মনে হয় প্রায় তিন বিঘত হবে না?
বিশাল বড়, তিন বিঘে কেন, দু হাত,
ও দু এই হাতটাকেই বলতে গেলাম আমি বিঘত বলে ফেলেছি, যাই হোক
দু হাতের বেশি হবে।
তিন হাত বলতে গিয়ে আমার হাতে তিন হাত হবে না ওইটা।
আর আমি একটু দেখি, আমি একটু দেখি।
এই যে দেখো দেখায় তোমাদের,
আমার হাতে দু হাত,
আমার হাতে দু হাত হয়ে যাবে।
এই যে এই যে শুরু, না এখান থেকে শুরু করি, এই যে শুরু,
আমার হাতে দু হাত আছে।
মাস হয়
আমগুলো কিন্তু টক নেই।
এই যে শেষ, দেখো তাহলে কতটা বড় ডাঁটা।
বিশাল বড়। এই যে দেখো, আরো দেখাও আর
ওই গাছগুলো তো হুম এই যে
এই দেখো
দেখো কত বড় বড় ডাঁটা। এই গাছগুলো তো কেটে দেওয়া হলো, ওইদিকে কাজ হচ্ছে বলে।
কত গাছ, কটা গাছ কাটা হলো?
না সত্যি করেই আমটা টক নেই।
তিনটে চারটে গাছ কাটা হয়েছে।
চারটে গাছ কাটা হলো।
আর এদিকে সকালে খাওয়া দাওয়ার পরে এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছে, বাসনগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছে।
তাড়াতাড়ি ওঠো।
তো দেখো এদিকে তেল, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো একটু ভাজা ভাজা মতন করে নিয়ে ডালটা ছুঁকে দিয়েছি ওতে। তো ডালটা একটু ফুটে যাবে, তারপরে ডালটা নামিয়ে নেব। আর এদিকে দেখো বাবা সবজি নিয়ে এসছে, এই যে পাটের শাক এনেছে, পাটের শাক, ধনে পাতা, আর এতে ভেন্ডি আছে। তো ধনে পাতা ভেন্ডি তো ঘরে ছিল, তাও আবার বাবা নিয়ে এসছে। আর পাটের শাক নিয়ে এসছে। আর এদিকে সবজিগুলো তো মা কেটে দিয়েছে। এখানে ডাঁটা আলু আছে, আর এটা সয়াবিনের জন্য আলু কাটা আছে। এদিকে দেখো সয়াবিনটা রেডি হয়ে গেছে, পেঁপে আলু আর সয়াবিনের তরকারি হয়েছে নিরামিষ। এই যে সয়াবিন রান্নাটা হয়ে গেছে। এবার এখানে পাটের শাক দেব, তার জন্য জলটা গরম করতে বসিয়েছি। কত সুন্দর কালার হয়েছে দেখেছো? তো দেখো পাটের শাকটা তো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে জল দিয়ে জলটা গরম করে নিয়ে পাটের শাকটা দিয়ে দিয়েছি, এতে লবণ হলুদ দিয়েছি একটু। আর এদিকে আর একটা রান্না হবে, কি বলো তো, তোমাদের তো একদিন বলেছিলাম নিম ফুলের তরকারি। দেখো তো আজকে নিম ফুল, এই যে নিম ফুল, নিম ফুলগুলো দিয়ে হবে ডাঁটা চচ্চড়ি, ডাঁটা আলু চচ্চড়ি হবে। তো দেখো নিম ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই যে আজকে নিম ফুলের চচ্চড়ি হবে। পড়ে গেল নিম ফুলগুলো। শাকটা হয়ে গেলে তারপর তেতোটা করব।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর তোমরা তো দেখেইছো আজকে গ্যাসে রান্না হয়েছে, উনুনে হয়নি। তাই এই যে এদিকে আমি গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি।
আজকে এই পর্যন্তই শেষ।
না না আজকে কেন, এই পর্যন্ত কেন, আমি আর তুমি রাতে তুলবো তো।
আমরা পারি তাই।
কেন পারি
তুমি কি করছো? খেলা খেলা করছো? আচ্ছা, এখন যাচ্ছি আমরা ছাদে। কি ভয়ঙ্কর ব্যাপার, চলে এসেছি অলরেডি। এই দেখো ছাদে কিন্তু জল নেই, কিন্তু পাতা বোঝায়। সেই দেখাচ্ছিলাম না মাছ ধরে, সেই মাছ সব মরে ভূত। এখন কি হয়ে গেছে দেখো, কাঠ হয়ে গেছে শুকিয়ে। দেখো বন্ধুরা, এই দেখো সেই নিম গাছ, নিম গাছ। ওরা কি করছে দেখো, ওরা সবাই বসে গল্প করছে।
ওই দেখো একজন টুকি মারছে। চলো মাঠটা তোমাদেরকে দেখায়, মাঠটা। এই দেখো মাঠের মধ্যে পেয়ারা গাছ, সেই পেয়ারা গাছ ডাটার সাইজটা দেখো। এই গাছটা কি গাছ বলে কমেন্টে লিখে জানাবে। বন্ধুরা, তোমাদের বাড়িতে ড্রাগন ফ্রুট থাকলে কমেন্টে জানিও। এই দেখো, এটা তোমাদের দিদি ভাইদের বাড়ি। আর ড্রাগন ফ্রুটটা দেখো, যাদের যাদের আছে তারা কমেন্টে জানাবে। আমাদের বাড়িতেও আছে কিন্তু ড্রাগন ফ্রুট। ওই দেখুন আমার ড্রাগন গাছ। পাতি হাঁস, পাতি হাঁস ধরতে যাব, দেখতেও যাব, ধরতেও যাব। তাড়াতাড়ি চলো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো। কোথায় হাঁস বলে যে কে জানে, তারা দিদিকে ডেকে নিয়ে আসি। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো বলে আসি, তাড়াতাড়ি চলো চলো চলো।
তো এইদিকে দেখো সন্ধ্যাবেলায় তরকারিগুলো গরম করে দিচ্ছি একটু, কারণ এখন তো গরম পড়ে গেছে, তরকারিগুলো একটু গরম করে না রাখলে নষ্ট হয়ে যাবে। আর ওইদিকে মা আমাদের ভিডিও দেখছে। আর আজকে দিদিভাই ক্যামেরার সামনে কেন আসছে না বলো তো? তার কোনো কথাই শুনতে পাচ্ছে না, কারণ তার দাঁতে যন্ত্রণা, এই সাইডটা এতটা ফুলেছে, দাঁতে যন্ত্রণায় কথা বলতে পারছে না, আবার দাঁত নড়ছে, ভাবো তাহলে দাঁত ফোকলা হয়ে যাবে। এইদিকে দেখো বাবু তার গোপাল ঠাকুরকে পুজো করেছে। তুমি কি দিয়েছো বাবা? এটা লাড্ডু? লাড্ডু দিয়েছে, তার উপর আবার তুলসী পাতা দিয়েছে। সে কেঁদে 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 ঠাকুর ঘর থেকে গোপাল ঠাকুরটাকে নিয়ে আসলো। এইদিকে দেখো ফুল দিয়েছে তার পায়ে, লাড্ডু তুলসী পাতা প্লেটে করে দিয়েছে।
আবার ধরে নিয়ে খাওয়াচ্ছে এরম করে খা খা।
খাও দেখি একটু ঠাকুর, এটা তোমার গোপাল ঠাকুরকে খাও।
আবার আবার বলছে হলে কৃষ্ণ হলে কৃষ্ণ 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 হলে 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 লামো হলে লামো লামো লামো।
আবার লাইট, টর্চ লাইটটা দেখো একদম ঠাকুরের মুখে।
তাহলে বাবা ও কিনেছে যে।
তুমি কিনেছো?
হ্যাঁ।
আবার প্রসাদটা দাও। তো এদিকে চলো, আমিও ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই যে, আর এই দেখো কত ফুল তুলে নিয়ে এসেছি। দাঁড়াও ফুলগুলো ঢালি, তারপর তোমাদের দেখাচ্ছি কত ফুল। তত তার আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে? হলো জবা, এক দুই সাতটা জবা ফুল হয়েছে আজকে গাছে। আর এই দেখো তিনটে গাঁদা ফুল তুলেছি, আর এই যে তুলসী পাতা, আর অনেকগুলো সাদা ফুল তুলেছি। আগে ছোটবেলায় ভোরবেলায় যখন ফুল তুলতে যেতাম কি ভালো লাগতো, সবাই দল বেঁধে ফুল তুলতে যেতাম ভোরবেলায়। দিয়ে সব ফুলগুলো এক জায়গায় রাখতাম, দিয়ে বলতাম লাস্টে ভাগ হবে ফুলগুলো, হ্যাঁ। দিয়ে কেউ যদি কম পেত সব একসাথে রাখা হতো ফুলগুলো, তো লাস্টে সবার সমান ভাগ হতো। কতগুলো সাদা ফুল তুলেছি।
তো এদিকে তো আমার পুজো করা হয়ে গেছে,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পুজো করা কমপ্লিট, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি।
ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।